আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ABC কম্পিউটারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনির হোসেন আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সো আমরা ES6 এর নতুন নতুন যত কিছু জিনিস আমরা জানছি বা আমরা যতটুকু জিনিস আমাদের সামনে ভবিষ্যতে লাগবে সেগুলো নিয়ে আলোচনা করতেছিলাম। তো আজকে আমরা Array Destructuring নিয়ে আলোচনা করব। তো মেনলি আমরা আজকে ডিস্ট্রাকচারিং নিয়ে আলোচনা করব এবং এটা কিভাবে কাজ করে, কি এটা, সেটা আমরা জানবো। চলেন। তো ফার্স্ট অফ অল আমি একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করি। ধরেন হচ্ছে কি দেওয়া যায়, আমরা ধরেন আমরা কালার দিলাম। হ্যাঁ, কালার নামে আমরা একটা অ্যারে এখন ডিক্লেয়ার করব। তো ফার্স্টে ধরেন আমাদের আছে রেড, তারপরে আছে ধরেন ব্লু, তারপরে আছে ধরেন গ্রিন, ওকে, তারপরে আছে ইয়েলো। ওকে, সো আমাদের কাছে এই কয়টা জিনিস আছে। তো এখন আমরা আগে যেটা করতাম সেটা হচ্ছে আমরা জাস্ট কনস্ট কালার ওয়ান, ধরেন কালার ওয়ান দিলাম। এরপরে আমি কি করতাম, আমরা এখানে যে কালার যে অ্যারেটা আছে এই অ্যারের থেকে আমরা হচ্ছে ইন্ডেক্স নাম্বারটা বসাইতাম, ধরেন 0, ঠিক আছে। এরপরে হচ্ছে আমরা আবার এমন করতাম যে const colour 2 is equal to colour, ধরেন ইন্ডেক্স নাম্বার হচ্ছে 1। তো এটা যদি আমরা বসাইতাম, দেন আমরা যদি এখান থেকে কনসোল লক করতাম কালার 1 কমা দিয়ে কালার 2, দুইটারে আমরা কনসোল লক করি, সেভ করলাম, টার্মিনালে যাই, এখানে আমরা লিখবো হচ্ছে নোট pillar.js। তো আমরা দেখেছি রেড আর ব্লু আমরা পেয়েছি। তো এখন Array Destructuring যেই জিনিসটা, এই জিনিসটা কি করে, এই জিনিসটা বেসিক্যালি আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা সরাসরি এখানে এই যে কালার 1 কালার 2 এই জিনিসটা পুরোপুরি আমরা এখানে বসাই দিব, জাস্ট কালার 1 আর কালার 2, এবং এখানে আমরা আমাদের এই যে এই ব্র্যাকেটটা বসাই দিব, কালার 1 কমা দিয়ে আমরা হচ্ছে এখানে কালার 2 দিলাম। এরপরে আমরা যে অ্যারের মতো ব্র্যাকেটটা বসাই দিলাম। এরপরে শুধুমাত্র আমরা কালারটারও বসাই দিতে পারি চাইলে, সরাসরি আমরা কালারটারে বসাই দিলাম। এবার কালার 2-র কোনো দরকার নাই, আমরা কালার 2টাকে এটা দিই, সেভ করলাম। এইবার আমরা যদি রান করি দেখি কি হয়, দেখেন সেম জিনিস আমরা পাইতেছি। তার মানে এটাকে বলা হইতেছে Array Destructuring. মানে কি? মানে হচ্ছে এই যে কালার 1 কালার 2 যেটা দিছি আমরা, এই কালারের যে অ্যারেটা আছে এই অ্যারের প্রথমটা দ্বিতীয়টা এই দুটার নিচে, ঠিক আছে। যদি তৃতীয়টা অ্যাড করি তাহলে দ্বিতীয়টা নেবে, চতুর্থটা অ্যাড করলে চতুর্থটা নেবে। তো এটা হচ্ছে সিরিয়াল বাই সিরিয়াল নেবে, আমি যেই সিরিয়ালে বসাবো সেই সিরিয়ালে নিবে, ঠিক আছে। তো আবার আমরা চাইলে যদি আমরা সিম্পল জিনিস বানাতে চাই, লাইক মনে করেন আমি এখানে একটা অ্যারে সরাসরি বসাই দিতে পারি। যদি সিম্পল কোনো অ্যারে হয়, লাইক মনে করেন আমি কয়েকটা সংখ্যা বসাই, ধরেন 50 60, দুটি সংখ্যা বসাইলাম। এখন আমাদের এখানে ভ্যালুটা কি হবে, আমাদের এখানে ভ্যালু হবে 50 আর 60। আচ্ছা, এটা একটু এরর মারছে, আমরা টার্মিনাল আবার ওপেন করি।
node pillar.js। ওকে, দেখেন 50 60 চলে আসছে। সো এইটা হচ্ছে আমাদের Array Destructuring. Array destructuring এর ভিতরে আমরা এই জিনিসটা করতে পারি। হ্যাঁ, এটার মানে হচ্ছে কি, মানে হচ্ছে আমাদের যেই প্রথম যেই নামটা থাকবে এই নামটা হচ্ছে আমাদের প্রথম ভ্যালুটা নিবে, তারপরে দ্বিতীয় যেটা থাকবে ওটা দ্বিতীয়টা নিবে। এটা হচ্ছে আমাদের Array Destructuring যে বিষয়টা সেটা। কিন্তু অবজেক্ট ডিস্ট্রাকচারিং যে জিনিসটা হয় সেটা হচ্ছে এটা কিন্তু নামে নামে নেয় অবজেক্টের ক্ষেত্রে। তো চলেন আমরা অবজেক্ট দিয়েও দেখে ফেলি। আমরা আপাতত টার্মিনাল ডিলিট করে দিই। আমরা অবজেক্ট ডিস্ট্রাকচারিং দেখবো। অবজেক্ট ডিস্ট্রাকচারিং দেখার জন্য আমি প্রথমত একটা অবজেক্ট তৈরি করি। ধরেন হচ্ছে আমাদের কনস্ট একটা, আমরা ধরেন আমরা একটা এমপ্লয়ি নামে একটা কিছু একটা বানাই, এমপ্লয়ি, ঠিক আছে, এমপ্লয়ি নামে আমরা কিছু একটা বানাইলাম। এখানে ধরেন তার একটা আইডি আছে, আইডি হচ্ছে ধরেন 50, হ্যাঁ আইডি হচ্ছে 50। এরপরে হচ্ছে তার ধরেন আমাদের তার একটা নাম আছে, নাম হচ্ছে ধরেন কুদ্দুস, ঠিক আছে, কুদ্দুস। অ্যান্ড কুদ্দুস কিন্তু হচ্ছে আমাদের এই ইসের ভিতরে থাকতে হবে, কোটেশনের ভিতরে, যেহেতু এটা একটা স্ট্রিং, that's why. এরপরে ধরেন তার একটা ডেজিগনেশন থাকবে, ডেজিগনেশন থাকলে হচ্ছে তার ধরেন তিনি একজন হচ্ছে ওয়েব ডেভেলপার, ঠিক আছে। এরপরে ধরেন তার একটা এইজ আছে, তার এইজ ধরেন 32 সামথিং কিছু একটা। আচ্ছা, এইবার আমরা এই জিনিসটারে যদি ডিস্ট্রাকচারিং করতে চাই তাহলে আমরা কি করতে পারি, আমরা জাস্ট নর্মালি এখানে কনস্ট লিখলাম, কনস্ট নেম। আচ্ছা, এখানে যেহেতু আমরা ওই যে ডিস্ট্রাকচারিং করতে চাই আমরা কি দিছিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিছি, থার্ড ব্র্যাকেট দিছিলাম। এবার আমরা কি করবো, যেহেতু অবজেক্ট থেকে নিতেছি তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিব। সেকেন্ড ব্র্যাকেট থেকে আমার কি লাগবে, নেম লাগবে, আর একটা কি লাগবে, এজ লাগবে ধরেন, ঠিক আছে, এজ লাগলো। এবার আমরা সমান সমান দিব, সমান সমান দিয়ে হচ্ছে আমরা এখানে ব্র্যাকেটে সরাসরি যদি এমপ্লয় বসাই দিই, এমপ্লয়টারে বসাই দিলাম, সেভ করলাম। এবার আমরা যদি এখানে কনসোল লগ করি, console.log কারে করব, এই যে আমাদের নেম যেটা আছে ওইটা আর এই যেটা আছে এইটা, এই দুটারে আমরা কনসোল লগ করলাম। এবার যদি আমরা টার্মিনালে যাই, টার্মিনালে এসে আমরা এখানে লিখবো হচ্ছে কি লিখবো, node pillar.js। Okay, undefined undefined চলে আসছে। কেন আনডিফাইন চলে আসছে? কারণ হচ্ছে আমাদের এখানে সামথিং কিছু একটা ফিশি হয়েছে। ও আচ্ছা, সরি, এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমরা সরাসরি এমপ্লয়ি দিলে আমরা ডাটা পাওয়ার কথা ছিল, কেন পাইলাম না সেটা হচ্ছে কথা। ওকে, তো নেম এইচ নেম এইচ, আচ্ছা আমরা শুধু শুধু নেম দিই তাহলে দেখি কি হয়। শুধুমাত্র নেম দিলাম, সেভ করলাম, এরপরে শুধুমাত্র এখানে নেম থাকলো। আমার নেমটারে ক্রস দেখাইতেছে কেন, ওয়াই? কনসোল লগ করলাম নেমকে, দেখি এবার আনডিফাইন, নেম কেন আনডিফাইন থাকবে?
আচ্ছা ওকে, তাহলে আমরা এখানে একটা নেম বসাই দেখি আপাতত। নেম ধরেন হচ্ছে এখানে দিলাম হচ্ছে আমরা কুদ্দুস, কুদ্দুস দিলাম, সেভ করলাম। এবার এখানে যাই, এটা রান করি, হ্যাঁ কুদ্দুস আসছে, পাওয়া গেল। ধরেন এখানে আমার এইজ আছে, এইজ আছে ধরেন 30, এইজ আছে 30। আমরা এবার রান করি, আমরা কুদ্দুস পাইতেছি। এবার আমি যদি এখানে নেমের পরে কমা দিয়ে আমি যদি এইজ দেই, এইজও দিলাম, এরপরে এখানে কমা দিয়ে আমি যদি এইজ দেই, এরপর দেখি কি হয়, হ্যাঁ কুদ্দুস 30 পাওয়া গেছে, ঠিক আছে। তো সরাসরি যদি আমরা ওইখান থেকে নেই তাহলে এটা আসতেছে না, এটা আনডিফাইন হইতেছে। কেন? কারণ হচ্ছে আমরা এমপ্লয়ি নামে একটা অবজেক্ট, that's why এটা পাইতেছিল না। তো আমরা এখানে এমপ্লয়ি লেখার পরে এইখানে হচ্ছে আমরা সরাসরি এমপ্লয়ি লিখবো, আর কিছুই না। আমরা সরাসরি এমপ্লয়ি লিখলাম, এরপর দেখি পাই কিনা, রান করি, হ্যাঁ চলে আসছে। সো আমরা ওইখানে ওই যে সেকেন্ড ব্র্যাকেট দিছিলাম, that's এটা পাইতেছিল না। সো এমপ্লয়ি তো আর আমাদের অবজেক্টটা হচ্ছে এমপ্লয়ি, অবজেক্টের ভিতরে জিনিসগুলো তো আর এমপ্লয়ি না, ঠিক আছে। তো that's why এটা আসতেছিল না। তো এইভাবে করে হচ্ছে আমরা অবজেক্ট ডিস্ট্রাক্টিং করতে পারি। এখন ধরেন এখানে আরও একটা কিছু বিষয় আছে, ধরেন আমরা এখানে আরও কিছু অ্যাড করি অবজেক্টের ভিতরে। ধরেন আমাদের হচ্ছে ধরেন একটা ল্যাঙ্গুয়েজ নামে একটা অ্যারে থাকবে, ল্যাঙ্গুয়েজ নামে একটা অ্যারে থাকলো। এই অ্যারের ভিতরে আমরা ধরেন সে কি পারে, যেহেতু ওয়েব ডেভেলপার, সে হচ্ছে HTML পারে, সে CSS পারে, সে JavaScript পারে, JavaScript পারে। আচ্ছা আপাতত এটুকুই থাক। তারপরে ধরেন হচ্ছে ল্যাঙ্গুয়েজ, লাল বাতি কেন, ল্যাঙ্গুয়েজে কি হয়েছে? ও আচ্ছা এখানে কমা দেয়নি, that's why, কমা না দিলে তো আমাদেরকে লাল বাতি দিবেই। এরপরে ধরেন তার একটা স্পেসিফিকেশন থাকবে, স্পেসিফিকেশনে কি থাকবে, ধরেন এখানে একটা অ্যারে থাকবে, অ্যারের ভিতরে হচ্ছে তার ধরেন অ্যাড্রেস থাকবে, অ্যাড্রেস হ্যাঁ অ্যাড্রেস থাকবে। ধরেন অ্যাড্রেসের ভিতরে তার হচ্ছে হোম টাউন থাকবে, ধরেন কোথায় থাকবে, ধরেন হচ্ছে থাকবে চিড়িয়াখানা বা বান্দরবান, বান্দরবান, ঠিক আছে, তার অ্যাড্রেস হচ্ছে বান্দরবান। এরপরে ধরেন তার একটা ওয়াচ আছে, হ্যাঁ ওয়াচ আছে, ওয়াচের ভিতরে ধরেন এটা আমার একটা অ্যারে, তো অ্যারে না সরি এটা একটা অবজেক্ট, অবজেক্টের ভিতরে ধরেন এটার ভিতরে একটা থাকবে কালার, কালার থাকবে ধরেন ব্ল্যাক কালার একটা ঘড়ি আছে তার, ব্ল্যাক কালারের ঘড়ি। তারপরে হচ্ছে তার একটা এই ঘড়িটা একটা প্রাইস থাকবে, প্রাইস ধরেন হচ্ছে 35,000 টাকা, অনেক দামি ঘড়ি ইউজ করে বড়লোক মানুষ। এরপরে ধরেন হচ্ছে এটার একটা ব্র্যান্ড থাকবে, সো এই ব্র্যান্ডটা হচ্ছে কি ধরেন 35,000 টাকা, তো ধরেন রোলেক্স, রোলেক্স একটা ঘড়ি, তো সে অনেক কষ্টে কিনছে, এই হচ্ছে বিষয়। তো এইবার আমরা যদি এটাকে অপশনাল চেইনিং করতে চাই বা আমরা যদি <laughs> অবজেক্ট ডিস্ট্রাকচারিং করতে চাই, সরি আমি আগেই বলে দিলাম অপশনাল চেইনিং, তো অপশনাল চেইনিং সম্পর্কে আমি বলবো, that's why আমি এটা ই করতেছিলাম। তো ধরেন আমি এখন চাইতেছি আমার এখান থেকে নেম অ্যাস না, আমি চাইতেছি যে আমার এখান থেকে আমার যে ব্র্যান্ডটা আছে এই ব্র্যান্ডটারে পাওয়ার জন্য, ঠিক আছে? ব্র্যান্ডটাকে পাইতে চাই আমি। সো ব্র্যান্ডটাকে যদি পাইতে চাই আমাদের শুধুমাত্র এমপ্লয়ি দিলে হবে না, এমপ্লয়ের ভিতরে আমাকে যাইতে হবে। এমপ্লয়ের ভিতরে যায় আমি কোথায় যাব? এমপ্লয়ের ভিতরে ব্র্যান্ড আছে কোথায়? ওয়াচের ভিতরে। তো ওয়াচটা আছে কার ভিতরে? ওয়াচটা আছে স্পেসিফিকেশনের ভিতরে। সো প্রথমত আমাকে স্পেসিফিকেশনের ভিতরে যাইতে হবে, এরপরে আমাকে যাইতে হবে হচ্ছে ওয়াচের ভিতরে, তাইলে যে আমি ব্র্যান্ড পাবো। এবার যদি আমি এখানে কনসোল লক করে ব্র্যান্ডকে দেখতে চাই, ব্র্যান্ড সেভ করলাম, টার্মিনালে চলে যাই, নোড pillar.js, তাহলে আমি দেখেন রোলেক্স পাই গেছি, ঠিক আছে? তো এইভাবে করে হচ্ছে আমাকে অপশনাল চেইনিং করে যাইতে হবে। আচ্ছা, অপশনাল চেইনিং বেসিক্যালি এটা না, এটাকে ডিস্ট্রাকচারিং বলতেছি আমরা। ধরেন আমি এখন ল্যাঙ্গুয়েজ পাইতে চাই, ঠিক আছে? ল্যাঙ্গুয়েজ 3 নাম্বার ল্যাঙ্গুয়েজটা পাইতে চাই। তো আমি এখানে যদি সরাসরি লিখি ল্যাঙ্গুয়েজ লিখলাম, সেভ করলাম। এবার যদি আমি এখানে যাই তাহলে কিন্তু আমি একটা এরর খেয়ে যাবো। কেন? কারণ হচ্ছে আমার কিন্তু চেইনিংটা ঠিক নাই, ঠিক আছে? সো স্পেসিফিকেশনের ভিতরে কিন্তু আমার ল্যাঙ্গুয়েজ নাই। তো এমপ্লয়ের ভিতরে আমার ল্যাঙ্গুয়েজটা আছে, কিন্তু আমি ল্যাঙ্গুয়েজটার ভিতর থেকে আমি চাইতেছি ধরেন ল্যাঙ্গুয়েজের আমি চাইতেছি হচ্ছে 1 নাম্বার ইন্ডেক্স বা 3 নাম্বার ইন্ডেক্সটা চাইতেছি, ঠিক আছে? ল্যাঙ্গুয়েজের ভিতরে 3 নাম্বার ইন্ডেক্স চাইতেছি। সো এইটারে যদি আমি চাই তাহলে এইভাবে দিলে কি আমি পাবো? আচ্ছা, ল্যাঙ্গুয়েজের ভিতরে এভাবে দিলে আমি পাবো না, এইভাবে দিলে আমি পাবো না, এইভাবে দিলে আমি পাবো না। আচ্ছা যাও, এবারে আমরা এটা না গেলাম, আমরা হচ্ছে অ্যাড্রেস, ধরেন আমি অ্যাড্রেস চাই, ঠিক আছে? আমরা একটু সহজটা করি, আমরা একটু অ্যাড্রেসটা দেখি। ধরেন আমি চাইতেছি কি অ্যাড্রেস, তো অ্যাড্রেসটা কোথায় আছে? অ্যাড্রেসটা কিন্তু এমপ্লয়ের ভিতরে নেই, অ্যাড্রেসটা হচ্ছে আমার এমপ্লয়ের ভিতরে যেতে হবে, তারপরে স্পেসিফিকেশনের ভিতরে গেলে আমি পাবো। শুধুমাত্র যদি এমপ্লয়ি থাকে এবং আমি যদি এখানে অ্যাড্রেসটারে চাইলাম, এবার যদি আমি এখানে রান করি এটারে, তাহলে আনডিফাইন চলে আসছে, ঠিক আছে? সো এমপ্লয়ের ভিতরে আমাকে যাইতে হবে কোথায়? স্পেসিফিকেশনে। স্পেসিফিকেশনে গেলে আমি অ্যাড্রেসটা পাবো। সো আমি এখান থেকে স্পেসিফিকেশনে গেলাম, সেভ করলাম। এবার যদি আমি যাই এটাকে রান করি, তাহলে দেখেন আমি বান্দরবন পাই গেছি। তো এবার ধরেন আমি ওই অ্যাড্রেসের জায়গায় আমি চাইতেছি কি ওয়াচের ব্র্যান্ড চাইতেছি আমি। সো ব্র্যান্ডটাকে আমি চাইতেছি। এক্ষেত্রে আমরা কি করছিলাম একটু আগে ওয়াচ বসাই দিছিলাম। ওয়াচ বসাই দেওয়ার পরে আমি কিন্তু এখানে একটা ইরোর পাইছি। কেন ইরোর পাইছি? কারণ স্পেসিফিকেশনের ভিতরে যাওয়ার পরে হচ্ছে আমাদের ওয়াচের ভিতরে তো ব্র্যান্ড ছিল, তাহলে ওয়াচ আসলো না কেন? এমপ্লয়ি বানাম ভুল হয়েছে, এমপ্লয়ি, হ্যাঁ ঠিক আছে। তো ব্র্যান্ড, ও আচ্ছা এখানে অ্যাড্রেস দেওয়া, এখানে তো ব্র্যান্ড দিতে হবে। ব্র্যান্ড দিলাম, সেভ করলাম। এবার যদি আমরা এখানে যাই, এটাকে রান করি, তাহলে কিন্তু আমরা ব্র্যান্ড পাই গেছি। এখন কোনো কারণে ধরেন স্পেসিফিকেশনের এন্ডটা আমার পরে নেই, ঠিক আছে? ধরেন আমি কোড করছি, কোনো কারণে আমার এন্ডটা পরে নেই, এখন যদি আমি রান করি আমি কিন্তু একটা এরর খাই যেতেছি। সো এরর থেকে বাঁচতে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা এই প্রতিটা ইসের পরে একটা করে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিব। That is call, আমাকে অপশনাল চেইনিং বলে, এটাকে বলা হয় অপশনাল চেইনিং। আমরা ডিস্ট্রাকশন শিখতে যাই অপশনাল চেইনিং শিখতেছি। সো এই ব্র্যান্ডারে সে পাইতেছে না, অপশনাল চেইনিং আমরা দিয়ে দিছি, স্পেসিফিকেশন আমরা দিয়ে দিই এখানে। এরপরে আমরা এটাকে রান করি, রান করলে আমরা দেখতেছি রোলেক্স চলে আসছে। সো কোনো কারণে যদি ধরেন ওয়াচ ব্র্যান্ড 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 DDD থাকলো, ব্র্যান্ড DDD, এবার যদি আমরা রান করি তাহলে দেখেন আনডিফাইন চলে আসছে, কোনো ইরর কিন্তু আসে নাই। কেন আসে নাই? কারণ হচ্ছে আমরা অপশনাল চেইনিং করে দিছি, ঠিক আছে। সো I think আপনারা বুঝতে পারছেন যে Array Destructuring কিভাবে করতে হয় এবং অবজেক্ট ডিস্ট্রাকচারিং কিভাবে করতে হয়, এবং তার ভিতরে আমরা একটা জিনিস জানলাম সেটা হচ্ছে অপশনাল চেইনিং কিভাবে করতে হয়। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যারা ফেসবুকে দেখতেছেন, যারা নতুন আছেন তারা অবশ্যই পেজটা লাইক করবেন, ফলো করবেন। আর যারা ইউটিউবে আছেন, যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। আর যারা পুরাতন আছেন তারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। নেক্সট ভিডিও দেখাবেন। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।